বিদ্যালয়ে সা'প! আ'ত'ঙ্কে পড়ুয়ারা। শুক্রবার জলপাইগুড়ি শিশু নিকেতন প্রাথমিক বিদ্যালয় সবুজের মিড ডে মিলের ঘর খুলতেই চক্ষু চড়ক গাছ মিড ডে মিল কর্মীদের। বাসনপত্রের ফাঁকে উকি দিচ্ছে বিশাল বড় একটা সাপ। অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছিল না কি সাপ এটা। তড়িঘড়ি খবর দেওয়া হয় গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থাকে। গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সাধারণ সম্পাদক অঙ্কুর দাস এবং সভাপতি বিনোদ আগরওয়াল মুহূর্তের মধ্যে বিদ্যালয়ে পৌঁছে প্রায় 8 ফুট লম্বা একটি পূর্ণবয়স্ক দাঁড়া সাপ উদ্ধার করে সকলকে আতঙ্কমুক্ত করেন। বিষয়টি প্রসঙ্গে শিশু নিকেতন প্রাথমিক বিদ্যালয়ের টিচার্স ইনচার্জ রাজেশ রায় ডাকুয়া বলেন,
কোনো প্রেয়ার লাইন হবে আর কি, তখন ওই আমাদের মিড ডে মিলের <clears throat> রান্নার যে মাসি আছে, মিড ডে মিল ওটা খুলতে গেছে দরজাটা, তখন ওই গামলার নিচে যে আমাদের থালাগুলো যে রাখা হয় এবং গামলার জিনিসপত্র যে রান্নার যে ইউটেন্সিলসগুলো, ওর নিচে একটা সাপ দেখতে পাই। তখন আমি প্রেয়ার লাইন থেকে গিয়ে দেখি সত্যি একটা বড় সাপ, কিন্তু বুঝতে পারছি না কি সাপ, ওটা গোখরো না বা অন্য কিছু, বুঝতে পারছি না। তখন প্রেয়ার লাইন আমি অন্য দিদিমণিটা করালো, তখন আপনাকে আমি ফোন করলাম আমাদের গ্রিন জলপাইগুড়ির যে অঙ্কুর দাস মহাশয় আছেন, ওনাকে আমি ফোন করি, তৎক্ষণাৎ উনি রেসপন্স করেন, বলছে আমি জাস্ট আসছি। সত্যি সত্যি আমি অবাক হলাম, উনি ঠিক 7 মিনিটের মাথায় উনি স্কুলে পৌঁছালেন এবং সাপটাকে যেভাবে উনি উদ্ধার করলেন, মানে আমরা অবাক হয়ে গেলাম, মানে আমরা যেটা ভয় পাচ্ছিলাম উনি সুন্দরভাবে সেটাকে রেস্কিউ করলেন। আপাতত আমরা এখন ভয়মুক্ত এবং শিশুরা ভয়মুক্ত।
মানে
গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংস্থার সাধারণ সম্পাদক অঙ্কুর দাস জানান,
নিকেতন বিদ্যালয় সবুজ যেটা পার্ক, সেখান থেকে আমাদের কাছে ফোন আসে যে স্কুলে মিড ডে মিলের ঘরে একটা বড় সাপ ঢুকে আছে, সম্ভবত গোখরো, আইডিয়া করেন ওনারা, অন্য সাপও হতে পারে বললেন। এবং স্কুলের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। প্রেয়ার লাইনের সময় এই ঘটনাটা চোখে পড়ে মিড ডে মিল কর্মীদের। তো সেক্ষেত্রে আমরা তাৎক্ষণিক গ্রিন জলপাইগুড়ির পক্ষ থেকে ছুটে আসি, এসে সাপটাকে উদ্ধার করি। আমরা দেখতে পাই যে প্রায় 8 ফিট লম্বা একটা দাঁড়ার সাপ, নির্বিষ সাপ। যদিও নির্বিষ সাপ হিসেবে ভয়ের কিছু নেই, কিন্তু স্কুলে যেহেতু ছোটো ছোটো বাচ্চারা আছে এবং শিক্ষক থেকে শিক্ষাকর্মী, মিড ডে মিল কর্মীরা আছেন, তাদের মধ্যে একটা আতঙ্ক পরিবেশ সৃষ্টি হয়েছিল। আমরা সেটাকে আতঙ্কমুক্ত করতে পেরে ভালো লাগছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.